পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে CAA বরাবরই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার কারণ মতুয়া ভোট। দু হাজার এগারো সাল থেকে এই মতুয়া ভোটের সিংহভাগই ছিল তৃণমূলের দখলে, কিন্তু দু হাজার উনিশের লোকসভায় সেই হিসেব বদলে যায়। বনগাঁ এবং রানাঘাট মতুয়া অধ্যুষিত দুটি লোকসভা কেন্দ্রই তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নেয় বিজেপি। পশ্চিমবঙ্গে প্রায় দু কোটি সাতাশি লক্ষ নমশূদ্র সম্প্রদায়ের মানুষ রয়েছেন, যার একটা বড় অংশ মতুয়া। প্রত্যক্ষ পরোক্ষভাবে রাজ্যের একশো দুটি বিধানসভা কেন্দ্রে মতুয়াদের প্রভাব আছে। বাংলার অন্তত চুয়াত্তরটি বিধানসভা কেন্দ্রের ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মতুয়া ভোট। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি সংরক্ষিত বিধানসভা আসনে তো কার্যত নিয়ন্ত্রকের ভূমিকা নেয় মতুয়া ভোট ব্যাংক। তাই CAA চালু হওয়ার ফলে কি বদলে যেতে পারে বাংলার ভোটের সমীকরণ? মতুয়া ভোটের জন্য নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ, জেপি নাড্ডা বারবার ছুটে এসেছেন ঠাকুরনগরে মতুয়া ঠাকুর বাড়িতে। মতুয়া ভোটের জন্য মতুয়াদের পুণ্যভূমি বাংলাদেশের ওড়াকান্দিতে পৌঁছে গেছেন খোদ নরেন্দ্র মোদী। আবার উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মতুয়া ঠাকুরবাড়ির প্রধান বীণাপাণি দেবীর সঙ্গে দেখা করা থেকে শুরু করে নানা উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরে প্রমাণ করতে চেয়েছেন তিনি মতুয়াদের বন্ধু। শেষ অবধি ভোটে CAA কত বড় ফ্যাক্টর হলো তার প্রমাণ পাওয়া যাবে ফলাফলে। উজ্জ্বল মুখোপাধ্যায়, মুন্না আগরওয়াল ও শুভেন্দু ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।